যান পাড়াতে বলুন যে দুটো দিনে 15টা বিল পাস হলো। দিব্যেন্দু অধিকারীর বুকের সাহস হয়নি নিজের পাড়াতে একটা পোস্টার লাগানো যে দুটো দিনে 15টা বিল অনৈতিকভাবে স্বৈরাচারীভাবে বিজেপি পাস করে দিল, আমি এর বিরোধিতা করছি। বাড়িতে ভাই ভাই ঝগড়া হয়ে যাবে, বয়ে বয়ে আর মাংস আর মাছ পাঠানো বন্ধ হয়ে যাবে, পারবে না বলতে। দুটো দিনে 15টা বিল, 6 মিনিটে 18টা বিল পাস করেছে। 6 মিনিটে, এক এক মিনিটে 3টে করে বিল পাস করিয়েছে। আরে কোনো একটা কমিটি যদি তৈরি হয়, সেখানে একজন সেক্রেটারি থাকে, তার সঙ্গে একজন সহ সম্পাদক থাকে, একজন চেয়ারম্যান থাকে, তো একজন ভাইস চেয়ারম্যান থাকে। মিউনিসিপ্যালিটিতে, কর্পোরেশনে একজন মেয়র থাকে, তো একজন ডেপুটি মেয়র থাকে। স্পিকার, একটা যদি স্পিকার থাকে পার্লামেন্টে, বিধানসভায়, তাহলে তার সাথে আরেকটা ডেপুটি স্পিকার থাকে। পুছিয়ে দিব্যেন্দু অধিকারী সে আর পুছিয়ে শুভেন্দু অধিকারী সে। লাস্ট 5 বছরে কেন ভারতবর্ষের পার্লামেন্টে ডেপুটি স্পিকার নেই, একটা মাত্র স্পিকার আছে কেন? এটা গণতন্ত্র বিরোধী নয়? এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী নয়? কদিন বসলো পার্লামেন্ট? কদিন পার্লামেন্ট কেন বসে? আমি বেঁচে থাকতে পারছি না, আমার পকেটে টাকা নেই, আমি বাজারে গিয়ে জিনিস কিনতে পারছি না। পশ্চিমবঙ্গে 42টা এমপি তৃণমূল আর বিজেপি থেকে জিতে গেছে, নেই লাল ঝান্ডা। পশ্চিমবঙ্গের কোলাঘাটের জন্য, তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য, হলদিয়া শিল্পাঞ্চলের জন্য, এখানে যে ফুলের বাজারটা আছে দেউলিয়া, তার জন্যে, এখানে যারা চাষিরা আছে তাদের ফসলের দামের জন্যে, যে পরিযায়ী শ্রমিকরা আছে তারা এই রাজ্য থেকে বাইরের রাজ্যে চলে যাচ্ছে তার জন্যে। কদিন বসলো পার্লামেন্ট? বসলো না পার্লামেন্ট। বিগত সময়ে যে সময় পার্লামেন্ট বসতো, যদি সেটা ছিল 75%, সেটা 27% পার্লামেন্ট বসেছে। তাহলে পার্লামেন্টে যারা যাচ্ছে তৃণমূল বিজেপির পক্ষ থেকে, তারা আমার আপনার কথা বলতে যাচ্ছে না, তারা মোদি মমতার কাছে জো হুজুরি করতে যাচ্ছে। তাই পার্লামেন্ট মানে আইন তৈরি করার, যে আইন আমার অধিকারকে সুরক্ষা দেবে, যে আইন আমার কাজ, আমার খাবার, আমার সম্মানকে সুরক্ষা দেবে তার জন্য। সেই পার্লামেন্টটার দরজাটাই যদি বন্ধ করে দেয়, তাহলে এত খরচ করে আমার টাকাতে আপনার টাকাতে ভোট করে এমপি করে দিয়ে পার্লামেন্টে এমপি পাঠানোর প্রয়োজনটা কি? এখানেই লাল ঝান্ডার দরকার, এখানেই লাল ঝান্ডার দরকার। তাই তৃণমূল বিজেপি এরা লাল ঝান্ডাকে ভয় পায়, তাই এরা একসঙ্গে চায় যাতে লাল ঝান্ডা পার্লামেন্টে না বাড়ে। কারণ লাল ঝান্ডা যদি পার্লামেন্টে বাড়ে, লাল ঝান্ডা যদি পার্লামেন্টে থাকে, তাহলে ওদের দম হবে না 6 মিনিটে 18টা বিল পাস করে দিয়ে আর দুদিনে 15টা বিল পাস করে দিয়ে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের জিনিসপত্রের দামকে সবকে জলাঞ্জলি দিয়ে দেওয়া। তাই কে ভোটে জিতে যেতে পারে, কার হাওয়া এবছর ভালো আছে, তাকে ভোট দিয়ে দিন, তাহলে কিন্তু গড়ে পা পড়ে যাবে, পা আবার ভেঙে যাবে। কার পার্লামেন্টে যাওয়া দরকার, কার সংসদ ভবনে ভেতরে গিয়ে এই লড়াইটাই বাইরের লড়াইয়ের সাথে মেলানো দরকার, তাকে ভোটটা দেওয়া প্রয়োজন। আর সেই কাজটা আমাদের কর্মীরা বুথে গিয়ে করবে, তার জন্য আজকের সভা, তার জন্য। ইলেকটোরাল বন্ডের নাম শুনেছেন তো? ইলেকটোরাল বন্ডের নামে তৃণমূল আর বিজেপিকে গাদা গাদা টাকা দিচ্ছে বড় লোকরা। আগেও তো দিত বড় লোকরা চাঁদা। আমরা এই যে মাইক বেঁধেছি, মঞ্চ খাটিয়েছি, চেন ফ্ল্যাগ টাঙিয়েছি, ঝান্ডা কিনেছি, আমরা যাই না লোকের কাছে হাত পাততে? যাই তো। 5 টাকা 10 টাকা যার কাছে বেশি আবদার থাকে তাকে বলি তোমাকে 5000 দিতে হবে, তোমাকে 2000 দিতে হবে, নইলে তোমাকে 200-500 টাকাও দিতে হবে।